এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নয়নতারা গাছ। এই গাছের সাধারণত কয়েকটি জাত আছে। এখানে যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটি সাদা। এই ফুলের কয়েকটি কালার আছে, বেগুনি হয়, লাল হয়, কালো হয়, সাদা হয়। আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি এক বছরের গাছ। এই গাছটিকে আমি বনসাই করে রেখেছি। যখনই গাছটি বেড়ে উঠে ঠিক তখনই আমি গাছগুলোকে এই আগার থেকে কেটে দিই। এই নয়নতারা গাছ সাধারণত 9 মাস পর্যন্ত গাছে ফুল ফুটে থাকে। তারপর আস্তে আস্তে পাতা ঝরে যায়, ডালগুলো তখন শূন্য হয়ে যায়। এই নয়নতারা ডাল থেকে আপনারা গাছ তৈরি করতে পারবেন এবং এই গাছে বিচি হয়ে থাকে, বীজ থেকেও আপনারা গাছ তৈরি করতে পারবেন। এই হচ্ছে নয়নতারা গাছের বিচি। দেখুন আপনারা লক্ষ্য করুন, এখানে আমি দেখাচ্ছি, এই দেখুন আপনারা লক্ষ্য করুন, এই যে এটি হচ্ছে বিচি। এই বীজ থেকেও আপনারা গাছ রোপণ করতে পারেন। নয়নতারা গাছ সাধারণত পানি পছন্দ করে থাকে। এর একটি ডাল যদি আপনারা ভেঙে যদি মাটিতে বা বালিতে যেখানেই আপনারা রোপণ করে দিবেন, দেখবেন সেখানে এই গাছটি হয়ে যাবে। আমার এখানে 4টি গাছ আছে, আমি 4টি গাছই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনি কালার। দেখুন আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে বেগুনি। এই গাছটি আমি রোপণ করেছি 3 মাসের মতো। এই গাছটিতে বেশি একটা ফুল আসেনি, কারণ গাছটা পরিপূর্ণভাবে বের উঠতে পারেনি আর গাছটা একটু রোগ আক্রান্ত। সেটাও আমরা কীভাবে বুঝতে পারলাম সেটা আপনারা এই পাতা দেখেই বুঝতে পারবেন। দেখুন পাতা হলুদ হয়ে গেছে। পাতা, যে কোনো গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে আপনারা বুঝবেন যে গাছের পুষ্টির অভাব আছে। তাই এই গাছটাকে এখন আমরা এই পাতা, হলুদ পাতা থেকে সবুজ কিভাবে করব সেটা আমি আপনাদেরকে নতুন করে আরেকটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। তারপর আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, এই মুহূর্তে গাছে কিছু টিএসপি, পটাশ আর জিপসাম সল্ট এগুলো দিয়ে দিলেই গাছটা পরিপূর্ণভাবে সবুজ হয়ে যাবে। এবার চলুন, আমার আরেকটি গাছ আছে, যে গাছটি আমি ডাইল রোপণ করে আমি এই গাছটি তৈরি করেছি। দেখুন এটা হচ্ছে ডাইল। এই ডাইল থেকে আমি এই গাছটা তৈরি করেছি। আমি এই ডাল থেকে গাছ কীভাবে তৈরি করেছিলাম সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এবার চলুন আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এ হচ্ছে আরেকটি গাছ, দেখুন এই গাছটিতেও প্রচুর পরিমাণে ফুল এসেছে। এর পাশাপাশি মরিচ গাছ আছে। আমার এখানে অনেক মরিচ গাছ আছে। এখানে এই যে একটি দেখুন। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।